এই দেয়ালে একটি টিভি কেবিনেট করব। দেখুন টিভি ক্যাবিনেটের আগে দৃশ্য। এই যে নিচে ড্রয়ারের জন্য আমরা HPL দিয়ে ড্রয়ার করেছি। এটি টিভির নিচের অংশে গুরুত্বপূর্ণ জিনিস রাখার জন্য ড্রয়ার এটা। দেখুন আমরা সম্পূর্ণ টিভি ক্যাবিনেটই করতেছি HPL দিয়ে। আর এগুলো হবে এজিন, অ্যালুমিনিয়াম এজিন। এই যে দেখুন আমরা কাটিং সাইডের এবং ড্রয়ারের উপরে অ্যালুমিনিয়াম এজিন ইউজ করেছি। দেখুন এই যে আমরা ডিসপ্লের জন্য নীল দাগ দিয়ে নিয়েছি এবং বাকি অংশ হবে WPVC wall panel। আর এই জায়গায় হবে হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লেটা দিয়েছি আমরা মার্বেলের শেপ। দেখুন বাকি অংশে দুই সাইডে, আর এই সাইডটা হচ্ছে আমাদের গ্লাস হবে। খুবই চমৎকার একটি টিভি কেবিনেট। দেখুন মার্বেল শেপ ডিসপ্লের জন্য আমরা এটা ইউজ করেছি। আর ডিসপ্লের চতুর্দিকে আমরা WPVC wall panel দিয়েছি। Thank.